হতে শুরু করা সব গাড়ির সাথে অরিজিনাল।
ওকে,
কালারটা কিন্তু অসাধারণ, দেখতে কিন্তু লুকটা কিন্তু অসাম।
জি।
সবচেয়ে চাহিদা বেশি, 100 কম 1500 সিসির গাড়ি আরামে। এমনকি ভিতরটা দেখায় আপনাকে।
রিয়াজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম বাবু ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাইয়া।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেসটা হলো তেজগাঁ সাত রাস্তা বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে, সাত রাস্তা এমনকি হলিডে দুটার মাঝামাঝি রিয়াজ কার সেন্টার।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকে ভিডিওতে দেখাবো খুব জনপ্রিয় গাড়ি Honda Vezel, তেলের গাড়ি, 2014 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন। খুব ফ্রেশ একটা গাড়ি, যা আছে সামনে থেকে শুরু করা সব কিছু অরিজিনাল। কালারটা কিন্তু অসাম, দেখতে কিন্তু খুব ফাইন। এবং কি আপনার এলইডি মানে কি বলে projection headlight, double projection, এবং কি থ্রি পার্টের হেডলাইট, এবং সামনে গ্রিল হইতে শুরু করা, মুছ হইতে শুরু করা সব গাড়ির সাথে অরিজিনাল।
Double projection. ওকে,
কালারটা কিন্তু অসাধারণ, দেখতে কিন্তু লুকটা কিন্তু অসাম।
জি জি,
হ্যাঁ, তারপরে ব্ল্যাক এর সিস্টেমটা কিন্তু এটা দেখতে আরো একটা লুক, আপনার টায়ারের সাপোর্টটা কিন্তু খুব ভালো পাবে। এবং কি সামনের গ্লাসটা কিন্তু 100% অরিজিনাল, হুন্ডার সামনের গ্লাস অরিজিনাল, 100% অরিজিনাল।
ওকে,
এবং কি কালারটা সব মিলিয়ে কিন্তু খুব ফ্রেশ একটা কালার, ভিতরটাই কিন্তু চমৎকার। দেখেন আপনাকে খুবই ফ্রেশ কন্ডিশন একটা কালার, ব্ল্যাক ইন্টেরিয়র, আপনার বিগ সাইজ অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, পুশ স্টার্ট, এবং দেখতে কিন্তু খুব সুন্দর একটা গাড়ি Honda Vezel।
ব্ল্যাক ইন্টেরিয়র ভাই, 25 স্টার।
এটা কিন্তু অকটেন চালিত গাড়ি, অকটেন, Honda Vezel অকটেন, তেলেরটা সবচেয়ে চাহিদা বেশি।
আর ভিতরে তো ভালো স্পেস আছে। অকটেন মানে তেলেরটা সবচেয়ে চাহিদা বেশি ভাই।
হ্যাঁ, ট্যাক্সও কম, 1500 সিসির গাড়ি আরামে।
ভাই এই গাড়ির ট্যাক্সটাও তো কম,
এবং কি ভিতরটা দেখায় আপনাকে, অনেক দেখা গেল যে ভেজেলের আপনার সকেট জাম্পারগুলো খারাপ থাকে, এটা মার্কেটে অনেক সময় পাওয়া যায়, অনেক সময় পাওয়া যায় না অরিজিনালটা। এটা কিন্তু 100% অরিজিনাল, দেখেন গাড়ির সাথে।
গাড়ির সাথেরটাই ভাই।
এবং কি পিছনে গ্লাসটাও কিন্তু 100% অরিজিনাল, ব্যাকলাইটগুলো কিন্তু গাড়ির সাথে, এবং কিন্তু ফ্রেশ কন্ডিশন, টোটালি মিলে খুব ফ্রেশ কন্ডিশন। এবং কি এটা কালারটাও কিন্তু আপনার খুব ফ্রেশ। আমরা ভিতরটা একটু দেখাই, দেখেন ভেজেলের ইয়েটা,
পিছনে ভাই ভালো স্পেস।
পিছনে ভালো স্পেস, দেখতে কিন্তু অসাধারণ, এবং কি খুবই ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, একদম অসাধারণ
আচ্ছা, একদম অসাধারণ। আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন। Honda Vezel, কম ট্যাক্স দিয়ে যারা একটা জিপ গাড়ি চাচ্ছেন তাদের জন্য আদর্শ গাড়ি।
Honda Vezel। তাদের জন্য ঘুরতে যাবেন, ঢাকার বাইরে যাবেন, ফ্যামিলি নিয়ে যাবেন, হ্যাঁ, ফুলফিল আরামে চলবেন।
জি জি
এবং কি এই সাইডের টায়ারের সাপোর্টটা কিন্তু ভালো পাবে, 2 বছর অনায়াসে টায়ারগুলো যাবে। এবং কিন্তু ভেজেলের ভিতরে কিন্তু বৈশা মজা পাই, একটা চেয়ারে যেভাবে বসবেন আপনি, বৈশা যেভাবে হাতটা রাখবেন না, এই যে জিনিসটা রাখা দেখছেন, অনায়াসে একটা ঢাকার বাইরে যাতায়াত করবেন, অনায়াসে খুবই লাক্সারিয়াস ভাবে যাতায়াত করতে পারবেন।
জি জি, দেখতে খুব সুন্দর।
দেখতেও কিন্তু ইউনিক, সবাই কিন্তু একটু নতুন কিছু চায়, নতুন আপডেট কিছু চায়। দেখেন কতটা ফ্রেশ, হ্যাঁ, ইকোমোড সহ একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি ভাই।
ওকে, এবং ইকো মোড সহ ভাই। চলেন এবার ইঞ্জিনটা দেখি।
2014 মডেল, 18 সালের রেজিস্ট্রেশন
2014 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, অনলি অকটেন, খুবই ফ্রেশ একটা গাড়ি দেখেন, একদম ফ্রেশ।
এবং সিসিটা হচ্ছে ভাই 1500।
সিসি 1500, ইঞ্জিন গিয়ার বক্স গাড়ির সাথে একদম সবই অরিজিনাল আছে, কোনো হিটিং ইস্যু নেই।
ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে কোনো হিটিং ইস্যু নাই ভাই। ভাই দামটা কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 21,50,000, আস্কিং প্রাইস আসলে আরও আমরা কমায় রাখবো।
আস্কিং প্রাইস। আপনার মোবাইল নাম্বার?
01734901418।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।